নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল Bhabishya Drishti তে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শুরু করতে চলেছি আগামী এক সপ্তাহের মেষ রাশির রাশিফল, অর্থাৎ তেইশে ফেব্রুয়ারি থেকে ফার্স্ট মার্চ সপ্তাহটি মেষ রাশির জাতক বা জাতিকাদের জন্য কেমন যেতে চলেছে।
বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিনীত আবেদন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।
রাশিফলের দিক থেকে আপনাদের বলতে পারি যে আপনাদের রাশির অধিপতি মঙ্গল আপনার কর্মস্থানে অবস্থান করছে, ফলে কেরিয়ার ও উদ্যোগে গতি বাড়বে। অনেক দিনের আটকে থাকা কাজ এগোতে শুরু করবে। কেরিয়ার ও ব্যবসার দিক থেকে কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা প্রজেক্ট পেতে পারেন। ঊর্ধ্বতনদের নজরে আসবেন। যারা ব্যবসায় আছেন তারা নতুন ক্লায়েন্ট বা অর্ডার পেতে পারেন। সপ্তাহের মাঝামাঝি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আসবে, তাই মাথা ঠান্ডা রেখে এই সিদ্ধান্তগুলিকে আপনাদের নিতে হবে। অর্থভাগ্যের দিক থেকে আয়ের নতুন উৎস তৈরি হতে পারে, তবে হঠাৎ খরচও বাড়তে পারে, বিশেষ করে বাড়ি বা পরিবারের জন্য। বিনিয়োগ করার আগে আপনারা কিন্তু একটু চিন্তা ভাবনা করে বিনিয়োগ করবেন। সম্পর্ক ও পরিবারের দিক থেকে দাম্পত্য বা প্রেমের সম্পর্কে স্পষ্ট যোগাযোগ জরুরি। অহংকার বা রাগ দেখালে ভুল বোঝাবুঝি হতে পারে। পরিবারের বয়োজ্যেষ্ঠ কারো পরামর্শ লাগতে পারে। স্বাস্থ্যের দিক থেকে রক্তচাপ, মাথা ব্যথা বা ঘুমের সমস্যা হতে পারে। ঝাল মশলাদার খাবার এড়িয়ে চলুন। নিয়মিত ব্যায়াম উপকারী হবে আপনাদের জন্য। প্রতিকার হিসেবে আপনাদের বলবো, মঙ্গলবার দিন হনুমানজির পূজা করুন। হনুমান চালিসা পাঠ করলে শুভ ফল প্রাপ্ত করবেন। আর লাল রঙের ব্যবহার জীবনে করুন, অর্থাৎ জামা কাপড় বা পোশাক পরিচ্ছদে বা অন্যান্যভাবে আপনারা লাল রঙকে ইউজ করার চেষ্টা করুন। মেষ রাশির জাতক জাতিকাদের আগামী একটি সপ্তাহ খুব ভালো কাটুক এই আশা নিয়ে শেষ করছি। বন্ধুরা, প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান আইকনটি প্রেস করে দেবেন।